হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে বেদিকার বার্থডে, এদিকে আজকে দিনটাও ভালো করেছে, মানে ওয়েদার খুবই ভালো। তো এই যে বেদিকা আজকে যার বার্থডে, বার্থডে গার্ল, তো এই আমাদের ঘরে এসেছে। ওর কিছু মানে হলে সারাদিন আমাদের ঘরে থাকবে। আর এখন ভাত ভাত লাগে, তো প্লেটের মধ্যে দুটো ভাত দিয়েছি, ও খাচ্ছে। ভাত খেয়ে মানে মানে আমাকে বলে দেখিয়ে দেয় ভাত দিতে। তো ওই যে টেবিলের মধ্যে উঠে যাবে, চেয়ারে উঠে বসে ভাত খাবে। আর এদিকে বেলুন ফুলাচ্ছে বেদিকার মামা, দুজন এসেছে। তো মামারা বেলুন ফুলাচ্ছে, বেলুনগুলো ওর মাও সাথে আছে, বেলুন ফুলাচ্ছে। আর বেদিকা এদিকে রেডি হয়ে গেল। এই যে রেডি হয়ে বাস গান চালিয়ে দিয়েছে, খুব নাচানাচি করছে। এদিকে আমার শাশুড়ি মাও সাথে না নাচছে, ভালো পায় নাচতে, গান চালিয়ে দিলে ওর সাথে একটু নাচছে। হ্যাঁ, এমনিতে ঠিকই আছে, খালি সব ভুলে গেছে, মানে আমাদেরকেও চিনে না। তো এখন এই যে বেদিকার সাথে নাচানাচি করছে। বেদিকা তো নাচা মানে থামছেই না, একসাথে না নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। আর মানুষও আসা শুরু হয়ে গেছে, বেশি মানুষ ডাকেনি, সামনেই পাড়ার কয়েকজন ডেকেছে, সামনে আশেপাশের কয়েকজন ডেকেছে। ওই আমরা সবাই মিলে ফুর্তি করেছি। এই যে আমার অভি ওকে গিফট দিল, এটা নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, ড্রেস একটা এনে দিয়েছি ওকে, খুব খুশি ড্রেসটা পেয়ে। এই যে নিয়ে চলে যাচ্ছে, এই যে ব্যাগে হাতে ঢুকিয়ে নিয়েছে, বাই বাই দিয়ে দিচ্ছে সবাইকে। আর এদিকে ওর মাকে দিয়ে দিল ব্যাগটা নিয়ে যেতে। এই যে ওর মানে কেক কাটে না, নিয়ম নেই কেক কাটার, তাই এমনি কেটে সবাইকে দিয়েছে। আর এটা আমার একটা বান্ধবী, ও একটু ফুর্তি করছে। তো এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, সবাইকে দিল একটা একটা খেতে, খেয়ে দেখো আমরা সবাই খাচ্ছি। আর এদিকে আমার অভি বসেছে সবার সাথে, এমনি তো বসে না, খায় না, তো আজকে সবাই বসেছে তাই সবার সাথে বসলো খেতে, খেয়ে মানে খেয়ে খেয়ে নাচছে। আর সবাই এই যে বাচ্চাদের খুব ডেকেছে পাড়ার সবাই বসে, আর খুব ও এনজয় করছে। না এদিকে নাচছে, আবার ভাতও ভাতও খাচ্ছে এক দুটা। আবার ওর এদিকে আমরাও ওর বসে গেছি সবাই খেতে। আজকে বার্থডে পার্টি খুব ভালোই হয়েছে। যদি ভালো লাগে আপনাদের ভিডিওটা তো লাইক করে দেবেন। আজকে বেদিকাকে নিয়েই পুরো ব্লগটা বানালাম। বেদিকার বার্থডে যা যা হয়েছে মানে ওগুলোই আমরা সবাই ওগুলোই আপনাদের সামনে এনেছি।
যদি একটু কথাতে মিস্টেক হয়ে যায়, মানে ভুল হয়ে যায়, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমার মানে এখন বানাচ্ছি তো নতুন করে, তাই একটু ভুল হয়। হ্যাঁ, তো আমরা বসেছি খাওয়া দাওয়া করতে, সবাই একসাথে খাচ্ছি। আমাদেরকে আগে দিয়েছে যে তোমরা খেয়ে নাও, তারপরে মানে ছেড়েছে ওদেরকে দিতে। অভির বাবা ওরা বসেনি, পরে বসবে। যে বেদিকার মা, আমি, আমরা সবাই বসে। আর এদিকে বাই বাই দিয়ে দিচ্ছে। আজকে এখানে শেষ করলাম। যদি ভালো লাগে তবে লাইক করে দিবেন। আর এই যে বেদিকা আর অভি, বাই বাই।